আপনার কি কুয়াকাটা কিংবা কক্সবাজারের বার্মিজ আচার খেতে ইচ্ছা করছে, কিন্তু ইচ্ছে পূরণ করতে পারছেন না? আজকে আপনার সেই ইচ্ছা পূরণ করতে মাত্র 999 টাকায় বার্মিজ আচার ও চকলেটের একটি স্পেশাল কম্বো প্যাক। এই কম্বো প্যাকের সাথে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির চিংড়ি বালাচাও একদম ফ্রি, ও সাথে থাকছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আমাদের এই স্পেশাল কম্বো প্যাকে পেয়ে যাচ্ছেন 12 আইটেমের ভিন্ন ভিন্ন স্বাদের 102 পিস আচার ও চকলেট। প্রথমে থাকছে 10 পিস করে টক তেঁতুল চাটনি, মিষ্টি বরই চাটনি, জলপাই চাটনি, টক মিষ্টি আমের চাটনি, মজাদার আলু বোখারা চাটনি, মিক্স চাটনি, বিরিয়ানি ও খিচুড়ির স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য রয়েছে রসুন চাটনি। শুধু তাই নয়, আরও রয়েছে বার্মিজ ঝাল বরই আচার 24 পিস, বার্মিজ তেঁতুল বরই মিক্সড আচার 5 পিস, টক ঝাল মিষ্টি চকলেটের একটি জার, 300 গ্রাম ওয়েটের মিক্সড আচারের একটি জার, প্রিমিয়াম কোয়ালিটির একটি চিংড়ির বালাচাও, যেটা আপনার এই স্বাদের অভিজ্ঞতাকে করবে পরিপূর্ণ। অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছে না। প্রিয়জনের মুখে হাসি ফোটান আসল স্বাদে ঘরে বসেই। তাই আর দেরি না করে স্পেশাল কম্বো প্যাকটি এখনই অর্ডার করুন।